বাংলাদেশের বিরোধী দলের নেতা নেত্রীদের কাছে আমার প্রশ্ন, আপনারা কি মনে করেন না বাংলাদেশের ছাত্রদের নিজেদের জীবন রক্ষা করার অধিকার আছে? আপনারা কি মনে করেন না এখন সময় এসছে ছাত্র জনতার সংগ্রামীদের হাতে অস্ত্র তুলে নেয়ার? আপনি কি মনে করেন না আপনি যদি আপনার দলের প্রধান হয়ে থাকেন, উপপ্রধান হয়ে থাকেন, আপনি আপনার দলের শীর্ষ নেতা হয়ে থাকেন, যে বাংলাদেশের মানুষের অধিকার আছে স্বৈরাচারী এই আইন ভঙ্গকারী দানব সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার? আপনি কি মনে করেন না যে বাংলাদেশে স্বৈরাচারী শেখ হাসিনার পেটোয়া বাহিনী, খুনি বাহিনী আইন ভঙ্গ করে চলেছে? আপনারা কি মনে করেন না সময় এসছে সাধারণ মানুষের হাতে যা পায় তাই নিয়ে শত্রুর মোকাবেলা করার? আপনারা কি মনে করেন না শেখ হাসিনার পেটোয়া বাহিনী এখন রক্ষী বাহিনী? আপনারা কি মনে করেন না শেখ হাসিনার ছাত্রলীগ এখন মুজিব বাহিনী? আপনারা কি মনে করেন না র্যাব এখন খুনি? তাহলে কেন আপনারা সশস্ত্র সংগ্রামের জন্য বিরোধী দলের নেতারা আহ্বান করছেন না? কেন? আর কত লাশ পড়লে আপনারা গৃহযুদ্ধের জন্য প্রস্তুত হতে বলবেন আমাদেরকে?